আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নায়েব আলী। আমার বাড়ি মনসুরনগর ইউনিয়ন, কাজীপুর উপজেলা, সিরাজগঞ্জ জেলা, জেলা সিরাজগঞ্জ, গ্রামের নাম চরশালদাও। আমি গেল বছর এই বিরানব্বই সতেরো ভুট্টা লাগাইছিলাম। আমার এক বিঘা জমিতে চুয়াল্লিশ মণ বিশ কেজি ভুট্টা হয়েছে। এবার আমি দশ বিঘা জমি লাগাইছি। আমার আমার দেখা আমার অনেকে আমার ভুট্টা দেখে আমাকে শুনছে বা দেখছে। এবার অনেক অনেক কৃষক ভুট্টা এই বিরানব্বই সতেরো ভুট্টা লাগাইছে। এই ভুট্টার আপনার ফলন ভালো, গাছ মরে না, পাতা মরে না, বীজ জ্বালায় ভালো, মোচাগুলো সবগুলো এই সাইজে এক, সবগুলো এক সাইজ, এক সাইজেরই, রোগ বালাই কম, একটু পানি সার মানে কম লাগে, একটু বিষ কম লাগে, সব দিকে ভালো ভালো ফলন। এটা পোকা মাকড় আক্রমণ কম। এটা আপনি মোচাগুলো দেখতেছেন সবগুলো এক সাইজ, ভুট্টার মাথাগুলো একবারে মানে ই ভুট্টার মাথাগুলো একবারে মানে মানে মাথার মতো দানা, মানে দানাগুলো বড় বড়, ভুট্টার এইগুলো সবগুলো দেখতেছেন, সবগুলো ভুট্টা এক সাইজে। এবার আশা করি এবারে ফলন, এবার সর্বোচ্চ ফলন, এবার এই ভুট্টাটা ফলন ভালো। এবার বিয়াল্লিশ মন, চল্লিশ মন, কারো চল্লিশ মন, কারো বিয়াল্লিশ মন। আমার বিয়াল্লিশ মন ভুট্টার নামছে। এই ছয় বিঘা জমি মারাই করছি, আর চার বিঘা জমি মাঠে আছে। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার বাড়ি শালগ্রাম, মুন্সিনগর ইউনিয়ন, কাজীপুর থানা, জেলা সিরাজগঞ্জ। এখানে আমি আমি অবশ্যই কৃষক না, তবে আমি কিছুটা আবাদ ফসলের সাথে জড়িত আছি। তো এই যে নাইবেলি এবং জামিল এদের পরামর্শে আমি এই ভুট্টাটা নিরানব্বই সতেরো এই ভুট্টাটা প্রায় ছয় বিঘা জমিনে চাষাবাদ করেছি। তবে এখানে অন্যান্য ভুট্টার চাইতে এই ভুট্টাটা আবাদ করে অনেক মজা পাওয়া গেছে, কারণ অতি তাড়াতাড়ি কোনো এখানে বালা মুসিবত কম, মানে পোকার আক্রমণ কম, ঠান্ডায় অত সংকট মানে সাদা বা বিভিন্ন রোগ আসে না, ঝড়েও সত্য।
ঝড়ে শক্ত।
তবে আমি এই ভুট্টা এখন পর্যন্ত মারাই করিনি, কাজে ফলন আশা করি ভালো হবে।